পোল্ট্রি ফার্ম ও শশা জমিতে অবৈধভাবে বিদ্যুৎ তার সংযোগে মৃত্যু একজন, আহত দুজন। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার রসাখোয়া গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর পঞ্চায়েতের মালিপাড়া গ্রামে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, মালিপাড়া গ্রামে এক ব্যক্তি শশা ও পোলট্রি ফার্মের বিদ্যুৎ তার দিয়ে চারিদিকে ঘিরে রাখে। বেতনা গ্রামের দুই ব্যক্তি মালিপাড়া মাঠে মাছ ধরতে যায়। এরপর বাড়ি ফেরার সময় ধান জমির আলপথ ধরে পোল্ট্রি ফার্ম ও শশা জমির কাছে আসতেই বিদ্যুতের তার শরীরে লেগে যায়। ঘটনাস্থলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় একজনের, গুরুতর আহত আরও একজন। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। স্থানীয় বাসিন্দারা মৃত ব্যক্তি সহ আহতকে উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি থানার পুলিশ প্রশাসনের আধিকারিকরা। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ। মৃতের নাম মোহাম্মদ মেরাজুল। করণদিঘি থানার পুলিশ দেহ ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজে পাঠায়। গুরুতর আহত অবস্থায় ভর্তি আরও একজন রায়গঞ্জ মেডিকেলে চিকিৎসাধীন। ব্যুরো রিপোর্ট, Amader TV.
এখানে ওই তো সরকারি জায়গাতে ও কারেন্ট সিস্টেম করে রেখেছিল।
হুম।
ছেলেটা আসছিল ইয়াতি হনে, ধানের জমি হনে, দিয়ে এখানে পা ধুতে এসেছিল। পা ধুয়ে টেয়ে কারেন্ট লেগেছে এখানে ও টিউবওয়েলের কাছে।
কার আলতাবে।
মারা গেছে শত শত একজন মারা গেছে, ওর নাম হলো মেরাজুল, বাড়ি বেতনা।
যে মারা গেছে ও
ওখানে ধানের জমিতে এসেছিল।
জমিতে সকালে।
সকালে।
আজ
ওর নাম কি রে?
যে কারেন্ট লাগাইছে,
এই ওর নাম কি?
কি নাম?
সাজিদ।
সাজিদ। ও কি জন্য কারেন্টে লাগাইছিল?
ওর কোনো লোকসান হয়েছে জন্য
ওর কোনো লোকসান হয়েছে না তো কোনো বদমাশি করে ওই করেছে।
ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি হলো মালিপাড়া।
ও আছে না চলে গেছে?
আছে। ও গাড়িতে করে নিয়েও যায়নি পেশেন্টটাকে।
ও যখন লোকটা এখানে ছিল,
ও ছিল স্পট একেবারে, ও গাড়িতে করে নিয়ে যায়নি।
ও কি করলো?
সকালবেলা তো কেউ ছিল না, 5টার সময় সব।
ও ছিল না।
আপনার নাম?
আমার নাম জাহিরুদ্দিন।
জাহিরুদ্দিন।
হয়েছে দাদা?
একটা হচ্ছে মুলাখাতে, মুলাখাতে হচ্ছে তার লাগিয়েছে কারেন্টের, চারো সাইডে তার লাগিয়ে মানে রাখছে। তারপরে তখন এরা মাছ ধরতে গিয়েছিল, মাছ ধরতে গিয়ে সকালে উঠে মাছ ধরতে গেছে, মাছ ধরে আসছিল, ওই মুলাখাতে তার লাগানো ছিল কারেন্টের, ওই তারে লেগেই একজনের মৃত্যু হয়েছে। একজন এখন হসপিটালে ভর্তি আছে, রায়গঞ্জ হসপিটালে, ও সিরিয়াস রয়েছে। আর একজনের মৃত্যু হয়েছে, আর একটা ছেলে ও আপাতত ভালো আছে। তিনজন গেছিলো সকালে উঠে ওরা মাছ ধরতে। আর রাস্তার সাইডে হচ্ছে মুলাখাত, আর ওটা দিয়ে হচ্ছে মাঠে ঘাটে যাওয়ানোর একটা রাস্তা, ওই রাস্তার পাশেই মুলাখাত। মুলাখাতে চারো সাইডে তার দিয়ে ওরা লাইন লাগিয়ে রেখেছে বাউন্ডারি করে, ওই তারে লেগেই লোকটা মারা গেছে। হ্যাঁ, পোল্ট্রি ফার্ম আছে তার পাশে পাশে। আর পোল্ট্রি ফার্ম আর মুলাখাত একই মালিক। ও মালিকের নাম হচ্ছে সাজিদ, সাজিদের বাবার নাম হচ্ছে ভদু, মালিপাড়া বাড়ি। আমাদের বাড়ি হচ্ছে বেতনা, পাশাপাশি গ্রাম।
আচ্ছা আচ্ছা।
আজকে সকাল 7টায়।
আচ্ছা, এখন কি চাইছেন?
এখন আমরা তার চাচ্ছি শাস্তি, কি যেন প্রশাসন দিয়ে যেটা একটা সুস্থ ভালো বিচার চাই আমরা।
কি নাম আপনার?
আমার নাম অসিফুল। যে মারা গেছে তার নাম হচ্ছে মেরাজুল, তার বাবার নাম হচ্ছে শেখ রসুল। আর যে এখন সিরিয়াস রয়েছে তার বাবার নাম হচ্ছে মজিদ, তার নাম হচ্ছে লালচাঁদ। ওই একই গ্রামে বাড়ি, বেতনাতে।
আচ্ছা, যে সিরিয়াস আছে উনি কোথায় ভর্তি আছে এখন?
ও রায়গঞ্জে ভর্তি আছে।
রায়গঞ্জে। ওনার অবস্থা কেমন আছে এখন?
অবস্থা খুব এতটা ভালো নেই। ও ফোন করেছিলাম, বলছে সিরিয়াস রয়েছে এখন, মানে যা দেখাচ্ছে সিরিয়াসের মধ্যেই।
যে মারা গেছে তার কি হয়েছে?
তা যে মারা গেছে তার বয়স হচ্ছে 32 বছর। তার মেয়ে আছে দুইটা, দুইটা ছেলে আছে।
ঠিক আছে।
ছেলেগুলো সব নাবালক, ছেলে মেয়ে সবাই নাবালক।